রেডি হইলে আজকের ম্যাচ আছে শাশুড়ির লগে।
দুই দিন হইছে বউ হইছে, আইছে আমার পোলা বাক করতে।
শাশুড়ি মা আপনি কি বলতে চান?
বলতেছে এই পোলাটা আমি জন্ম দিছি, সব অধিকার আমার।
আহা, বলি কি বাংলা সিনেমার রিনা খান জন্ম যে আপনি দিয়েছেন সেটা আমরা সবাই জানি। মাঝে মাঝে তোমার ডিএনএ টেস্ট করাইতে মন চাই গো, এলে নিজেরা আপনার পোলার বলল এরকম করে কেমনে?
যত বড় মুখ না তত বড় কথা। পাইলে পয়সা বড় করছি, লেখাপড়া করাইছি কতগুলা টাকা দিয়ে পোলারে, আইসে দুই দিন পর পর শাড়ি চুড়ি খানা দানা রেস্টুরেন্ট খোঁজো।
আহা, আমার শাশুড়ি যান, আপনিও জান আপনার স্বামীর লইয়ে সমস্যা কি? আমি তোমার আপনার জামাই নিয়ে যাই, মানুষের বেটা লইয়ে তোর যাই না। কত বড় খারাপ হইলে খাটাস হইলে এরম হিংসা মানুষে করে।
আমার পোলাটাই তো তাবিজ করে রাখছিস, তাইলে কখন তোরে লাথি মেরে তোর বাপের বাড়িতে পাঠাইতো।
হ্যাঁ, তাবিজ যদি করতে পারতাম আপনার গলায় আগে ঝুলাইতাম, স্বামীর আগে আপনার আগে করতাম তাবিজ। আসেনি কেউ জানে তো কন দিহি।
সারাদিন তো পালো খালি জামাইয়ের গলায় ঝুলে থাকতে, আর তো কোনো কাম পারো না।
আমার বিয়ে তো করছে জামাইয়ের গলায় ঝুলে থাকতে লেগেই, আপনি কি শাশুড়ির গলায় ঝুলে থাকতেন বিয়ের পরে?
আমরা স্বামীর লগে কথা কইছি দুইবার দিনে, খাইবে কি আর লাগবে কি?
ও এই জন্যই তো আমাকে দেখলাম হিংসা হয়।
কি কইতে চাও তুমি?
আমি কি কইতেছিলাম, আপনি যা কইতাছেন তাই তো কইতাছি। হ্যাঁ আমার স্বামী হেল লাগে আমি দিনে পঞ্চাশ হাজার বার কথা কমু, এগুলো আবার কৈফত দিয়ে কম লাগবো? আমনে গুলাকে তাল মিলে দুই বেলা কথা কমু, দুই বেলা কথা কইলে শাশুড়ি গো কাছে বউ মারা বালা। এরম যদি হইবো আমার দাদিরে আনতেন, খালি ওষুধ টাইনা দাও স্যার, আর কিছু কইতো না।
আমরা তো সংসার করি নাই।
করেনও না, এটা সত্যি কথা। আপনারা যেটা করছেন ওটারে সংসার কয় না, ওটারে কয় কন্টাক্ট। হেইডার তাল আমগো বউ গো সব মিলানো লাগবো। শুনেন অত কথা না কইয়ে সহজে কন যে আপনার এই যুগের একটা জামাই লাগবে।
কি কইলা তুমি?
হ্যাঁ, নাইলে তো আফসোসে হিংসায় মইরা যাইবেন পোলার বউর উপরে। হিংসা না হলে তো কেউ এরম করে না।
উনি ঘরে কাজকর্ম করবে না, আর আমার নামে কি একটা দুর্নাম কইল রে। পরে কোনো কাজ কাম করো না, কিছু কইতে গেলে তো শাশুড়ি গো।
আপনারা পোলার বউ ঘরে ঢোকানোর লগে লগে মনে করেন মেশিন ঢুকিয়া গেছে, তাইলে ওই কোনো সমস্যা? এর আগের দিন পর্যন্ত তো করে খাইছেন, তখন কাজ করি না, ব্যাপারটা তো এমন না। আপনাকে মতো শাশুড়ি গো সার্ভিস তো আবার ভিআইপি সার্ভিস লাগে।
না না, আমনে গো ভিআইপি সার্ভিস দেওয়া লাগবে। আমার পোলা আমি বড় করছি, আমি লেখাপড়া করাইছি, এর লেগে পোলা এখন চাকরি করতে পারতাছে।
মা হেলে কি আপনার পোলায় টাচ করা যাইব না? আপনার পোলার কথা কন যাইব না, হের টাকায় কোনো কাপড় চোপড় কিছু পরন যাইব না, বাপের বাড়ি দেয় না পড়ুম, এগুলো করলেই তো দেখি মুখটারে বোম মেরে রাখে।
আমরা এক কাপড়ে এক বছর কাটাইছি,
ওরে বাবা, তাহলে এখন রং বেরঙের কাপড় তো কম নাই।
এখন এইগুলো কষ্টের ফল পাইতাছি, সারা জীবন কষ্ট করে এই এখন পাইতাছি, এইগুলো অর্জন আমার।
কসুর অর্জন আপনার, দুঃখটাই এখন কেননের। আপনিও পড়তাছেন, আমিও পড়তাছি, আপনার মাইয়েরাও পড়তাছে। ওলা নিয়ে যখন এত অধিকার বিয়েটা দিলেন কি লেগে, এটা হইছে বড় প্রশ্ন। ও তা তো আবার ভিআইপি সার্ভিস নেওয়ার লেগা। আপনাকে মতো শাশুড়ি গুলো গিয়ে থেরাপি সেন্টার খোলা উচিত। আজকে ঝগড়া এই পর্যন্ত শেষ করলাম, ঘুমাইছে যাই একটু ঘুমাই।
ঘরের কাম কেটাই করবো?
হুম, যেদিন ভালো জানবেন সেই দিন।
এ কি ব্যাপার, কি হয়েছে? এতবার কলিং বেল দিচ্ছেন কেন?
আম্মা কয়টা ভিক্ষা দেন না।
ও ভিক্ষা, আচ্ছা এখানে দাঁড়ান আসতেছি। আম্মু ফকির আইছে, কয়টা টাকা ভিক্ষা দাও।
ও ফকির আইছে, দাঁড়া। পঞ্চাশ টাকা খুচরা তো নেই, আচ্ছা এটাই দিয়ে দে, দোয়া করে দিতে বলিস।
বাড়িতে কেউ নেই, আপনি যান।